এদিকে চিন্ময় প্রভুর আইনজীবীর সঙ্গে সাক্ষাৎ কার্তিক মহারাজের। রবীন্দ্র ঘোষের সঙ্গে দেখা করে পাশে থাকার বার্তা বিজেপি নেতৃত্বেরও। ব্যারাকপুরে আইনজীবীদের থেকে উষ্ণ অভ্যর্থনায় আপ্লুত বাংলাদেশের বর্ষিয়ান আইনজীবী।
বাংলাদেশে হিন্দুদের জন্য সমান অধিকারের দাবি তুলেছিলেন চিন্ময় প্রভু। ফলে তার ঠাঁই হয়েছে জেলের অন্ধকুঠুরিতে। এমনকি তার পক্ষে যাতে কোনো আইনজীবী না দাঁড়াতে পারেন সেই জন্য চলছে লাগাতার হুমকি। এরপরও শিরদাঁড়া সোজা করে চিন্ময় প্রভুর হয়ে লড়াই চালিয়ে যাওয়ার বার্তা বর্ষিয়ান আইনজীবী রবীন্দ্র ঘোষের।
আমরা তো ওই টাকা পয়সার জন্য উকিলরা অনেকে বলে যায়, আমরা কিন্তু ওই চিন্তা করি না। আমরা টাকা পয়সার জন্য ওনার জন্য ফাইট করি না, আমরা ফাইট করি নৈতিকতার যাতে স্খলন না হয়, এবং সেই হিসাবে আমরা গিয়েছি, ওনাকে আমরা রক্ষা করবই।
সময় যত গড়াচ্ছে ততই চিন্ময় প্রভুকে নিয়ে বাড়ছে উৎকণ্ঠা। এই অবস্থায় চিন্ময় প্রভুর আইনজীবীর সঙ্গে দেখা করলেন বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজ।
মিনিটে মিনিটে ওনার প্রাণের সংশয়। উনি বেঁচে আছেন, এটা ঈশ্বরের করুণায় হয়তো আছেন।
ওপার বাংলার হিন্দুদের পাশে থাকার বার্তা নিয়ে রবীন্দ্র ঘোষের সঙ্গে সাক্ষাৎ করেন বিজেপি নেতা অর্জুন সিং ও কৌস্তভ বাগচি। রবীন্দ্র ঘোষের অদম্য লড়াইকে কুর্নিশ অর্জুনের।
উনি তো বাংলাদেশে যেভাবে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে লড়ছেন, আর লড়ছেন শুধু না, মানে বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দিচ্ছেন যে আমরা বাংলাদেশের থেকেই বাংলাদেশের এই অত্যাচারের বিরুদ্ধে লড়ব।
শুধু বিজেপি নেতৃত্ব নন, ব্যারাকপুর আদালত চত্বরে রবীন্দ্র ঘোষের সঙ্গে দেখা করেন আইনজীবীরাও।
যেভাবে নিজের ধর্ম রক্ষার জন্য এবং অন্যায়ের বিরুদ্ধে নিজের প্রাণ বিপন্ন করে চিন্ময় প্রভুর নিজের কেসের জন্য এগিয়ে গেছে, তাতে ইন্সপায়ার হয়ে আমরা ওনার সাথে দেখা করতে এসেছি।
চিন্ময়কৃষ্ণ প্রভুর হয়ে দাঁড়ানোয় ইউনুসপন্থীদের রোষে রবীন্দ্র ঘোষ, কিন্তু যেভাবে তিনি সমর্থন পেয়েছেন তাতে নতুন করে লড়াইয়ের রসদ পাচ্ছেন চিন্ময় প্রভুর আইনজীবী।
যথেষ্ট আমি শ্রদ্ধা করব এবং ওনাদেরকে যে কাজটা আজকে আমাকে দেখালেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা সবসময় থাকব।
বাংলাদেশের পাশাপাশি ভারতেও চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে সোচ্চার সনাতনীরা। এবার সন্ন্যাসীর আইনজীবীর পাশে দাঁড়িয়ে আইনি লড়াইয়ের বার্তা ব্যারাকপুরের আইনজীবীদের। হিন্দু যোদ্ধাদের এই গর্জন কি আদৌ কানে ঢুকছে ধর্মান্ধ ইউনুস সরকারের? Republic Bangla.
100 দিনের কাজ এবং আবাস প্রকল্পে পশ্চিমবঙ্গের বরাদ্দ নিয়ে তরজা তুঙ্গে সাংসদের।
মঙ্গলবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং তৃণমূল সাংসদ সুদীপ ব্যানার্জির জবাব পাল্টা জবাবে সরগরম থাকলো সংসদ। নবান্ন থেকে আবাস প্রকল্পের টাকা ছাড়ার কথা ঘোষণা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যখন একলা চলো মুডে, তখন সংসদে দুই প্রকল্পের দুর্নীতির কথা স্বীকার সুদীপের। যদিও তৃণমূলের দাবি যে সব জায়গায় দুর্নীতি হয়নি, সেখানকার বরাদ্দ রাজ্যকে দেওয়া হোক। নির্মলার সাফ জবাব, দুর্নীতির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিলে তবেই মিলবে টাকা।
MNREGA and Awas Yojana. I also want to request you, wherever corruption reports are there, block money over there. But don't stop the full money for so many as a whole for the total state.
मैं वही तो कर रही हूं, बंगाल में करप्शन हुआ उसको रोकूं। जितना भी प्रश्न उठाया गया उसको स्पष्टीकरण दो, एक्शन में दिखाओ, फिर कौन रोकने वाले हैं आपके पैसा? बिल्कुल देंगे।
आपका जो purpose to make your party more influence in the state, it will never happen. Result will always be 6-0.
आप जब तक ये करते रहोगे आपका सीट नहीं मिलेगा बंगाल में। मान लो ये सच है, फिर आपको क्या दिक्कत हो रही है भाई? खुश रहो, पूरे जीतो, पूरे आराम से बैठो ना। हो रही है दिक्कत, जनता देख रही है, गरीब के पैसा किसके हाथ में जा रहे, पार्टी वर्कर्स में हाथ में जा रहे, ये अभी खुलासा हो गया है, इसीलिए दिक्कत हो रही है उधर, इसीलिए दिक्कत हो रही है।
আবাস যোজনায় প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। আবাস যোজনায় 12 লক্ষ মানুষের উপকৃত হওয়ার কথা, কিন্তু আদৌ কি তাদের কাছে পৌঁছাবে প্রথম কিস্তির টাকা? তৃণমূলের ছোট বড় নেতাদের কাটমানি দিয়ে ক টাকা হাতে থাকবে যোগ্য প্রাপকদের? তাছাড়া এই টাকা শাসক দলেরই পকেটে ঢোকে কিনা সে নিয়েই তো প্রশ্ন রয়েছে।
আবাস আমরাই করে দেবো,
বাচ্চা আবার ফটো তুলে নিয়ে গেছে, টাকা নিয়ে যাচ্ছে, তাও দিচ্ছে না ঘর। বাচ্চা আবার ফটো তুলে নিয়ে গেছে, টাকা নিয়ে যাচ্ছে, তাও দিচ্ছে না।
আমরা দেবো, আমরা চাই না ভিক্ষে, আমরা দেবো, আমরা চাই না ভিক্ষে।
হয় না, দেয় না গো, পার্টির চ্যানেলে কেটে দিচ্ছে।
যাদের স্বাদ আছে তারা ঘর পাবে কেন?
কি করবো বাবা, এই ঘর বাড়ি আমার।
28 লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। আমরা 12 লক্ষকে আজকের মধ্যে দিয়ে দিচ্ছি।
মুখ্যমন্ত্রীর ঘোষণার পরই বাংলার 12 লক্ষ মানুষের কাছে আবাস যোজনা খাতে পৌঁছে গেল প্রথম কিস্তির 60,000 টাকা। কেন্দ্রীয় সরকারের আবাস যোজনা নিয়ে আগেই একাধিক অভিযোগ উঠেছিল। আবাসের টাকা ৯-৬-এর অভিযোগে জেলায় জেলায় বিক্ষোভের ছবি দেখা গিয়েছিল। তৃণমূল নেতাদের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ করেন আবাসের তালিকায় থাকা সাধারণ মানুষ।
তেমনি সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালেও অনেকে অ্যাপ্লাই করেছে, সেটাও আমরা সার্ভের মধ্যে ঢুকিয়ে সেটাও আমরা সার্ভে করে যোগ্য পরিবারকে বেছে নিয়েছি, যার জন্য 11 লক্ষটা বেড়ে 12 লক্ষ হয়েছে।
মোট 28 লক্ষ মানুষ আবাসে আবেদন করেছেন। তাদের মধ্যে প্রথম তালিকায় রয়েছেন 12 লক্ষ। পরের বছরে বাকি 16 লক্ষ মানুষ টাকা পাবেন আবাস যোজনায়। আবাসে কেন্দ্রের বঞ্চনা নিয়ে ক্ষোভ উগরে দিতেও ছাড়লেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
আরও যে বাকি থাকবে 16 লক্ষ, যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি, তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী 6 মাস, তারপরে 6 মাসে 26-এর প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো।
দুর্নীতির অভিযোগে আগেই আবাসে টাকা দেওয়া বন্ধ করেছে কেন্দ্রীয় সরকার। আবাসে ঘুঘুর বাসা নিয়ে রাজ্য সরকার কি আক্রমণ বিরোধীদের।
এর থেকে তো সহজ ছিল চোর ধরে জেলে ভরলে পরে প্রধানমন্ত্রী 34-45 লক্ষ বাড়ি, 34 লক্ষ পার্মানেন্ট ওয়েট লিস্টে এবং 11 লক্ষ আবাস প্লাসের বাড়ি নিয়ে বসেছিলেন। তাহলে এই পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা যে এত মানুষ বাড়ি পেল না।
বাংলায় আবাসের তালিকা প্রকাশ নিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ বামেদের। আরও একটা দুর্নীতির আশঙ্কা করছে সিপিএম।
প্রতিটা বিষয় দুর্নীতি, আর তার জন্য বলছেন দুর্নীতি নাকি কোনো ইস্যু না। মানুষ দেখিয়ে দেবেন দুর্নীতি ইস্যু কি ইস্যু না, তার মধ্যে দিয়ে হবে না। গ্রাম শহর সর্বত্র প্রত্যন্ত প্রান্তরে লড়াইয়ে থাকবো আমরা এই তৃণমূলের বিরুদ্ধে। কে কোন নাম ব্যবহার করবেন তার মধ্যে দিয়ে নাম কেনা হবে না, যাবে না, কারণ মানুষ দেখবেন তিনি তা পাচ্ছেন কি পাচ্ছেন না।
রাজ্যের আবাস প্রকল্পে আদপে কতজন বাড়ি পান তা নিয়ে উঠছে প্রশ্ন। তাহলে কি 2026-এর বিধানসভার কথা মাথায় রেখেই কৌশলগতভাবে প্রস্তুতি শুরু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।